সবাই ভালো আছো? সকালে সবাই খাওয়া দাওয়া করছো? আজকে বাসা থেকে আসার সময় তোমার বাসায় তোমার আম্মারে সালাম দিছো কে কে? দিকে হাত তোলো। আর বাকিরা দাও না? না আম্মা তোমার ঘরে রান্না করে খাওয়ায় না, জামা কাপড় ধুয়ে দেয় না, এই জন্য? হ্যাঁ, আমার যদিও গলাটা ভাঙা, এই জন্য কথা মনে স্পষ্ট বোঝো না নাকি? তোমার মা তোমার জন্য এত কষ্ট করে তিন বেলা রান্না করে খাওয়ায়, কাপড় চোপড় ধুয়ে দেয়, তোমার এত যত্ন নেয়, আর তোমার মা তোমার থেকে সালাম পাইতে পারে না?
পারে।
পারে কি না?
পারে।
তাহলে আম্মুরা আসার সময় সালাম দাও না কেন? আর ভুল হইব?
জি না।
আর রাস্তা দিয়ে আসার সময় মুরব্বীদেরকে সালাম দিছ কে কে? শোনো, তুমি যদি একজনরে সম্মান করো, তুমি যদি তোমার বড়দেরকে সালাম দাও, তাহলে তোমার ছোটরাও তোমাদেরকে কি করব? তোমার ছোটরাও তোমাদেরকে কি করব? সালাম দিব, সম্মান করব। তুমি যদি তোমার বড়দেরকে সালাম দাও, সম্মান করো, তাহলে তোমার ছোটরাও তোমাদের কি করব? সালাম দিব, সম্মান করব। এই জন্য তুমিও সবাইরে সম্মান করতে হবে এবং সালাম দিতে হবে নাকি? সিট ডাউন, সবাই সিট ডাউন। এখন হলো আমাদের কি ক্লাস? বাংলা ক্লাস। এখন কি ক্লাস? বাংলা, বাংলা ক্লাস। আমরা আজকে পড়ব বালুচরে। এটা গল্প না কবিতা? এটা কি গল্প? আমরা তো কম বেশি সবাই রিডিং পড়তে পারি নাকি? সবাই রিডিং পড়তে পারি না? সবার সামনে বই আছে? সবার সামনে বই আছে? আমাদের গত ক্লাসে এটা রিডিং পড়া ছিল। আজকে আমি এটা থেকে তোমাদেরকে ছোট ছোট প্রশ্ন করব, ঠিক আছে? এই ছোট ছোট প্রশ্নের তুমি যদি উত্তর দিতে হয়, তাহলে তুমি কি করতে হবে? তোমার প্রতিটা লাইন বাই লাইন আঙুল দিয়ে ধরতে হবে নাকি? তাহলে আশা করব সবার চোখের নজর বইয়ের দিকে থাকবে এবং হাতের আঙুলটা প্রতি লাইনে লাইনে থাকবো। সবাই নিচের দিকে তাকায় বই ধরো এবং যার যার টেবিলের মাথায় বসো। কেউ কারো গায়ের সাথে বাজে না, অনেক গরমের দিন, একজনের গায়ের সাথে একজন বাজলে অনেক খারাপ লাগে না?
আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর খ শাখার ক্লাসরুম। ছাত্রছাত্রী অনেক, কিন্তু ক্লাসরুমের সংকুলনতার কারণে এক এক টেবিলে তিনজন করে বসতে হচ্ছে। আমাদের ভিডিওটা যারা দেখছেন আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণঢালা শুভেচ্ছা। নতুন যারা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পারেন, ইনফরমেশনটা পেতে পারেন। তো আসো আমরা ক্লাস শুরু করি। ঢাকা থেকে অনেক দূর ছোট্ট একটি গ্রাম। ঢাকা থেকে কি নাম তার কি? অচিন। গ্রামের নাম কি? গ্রামের কি নাম? সেই গ্রামে তিথিদের বাসা। কাদের বাসা? কাদের বাসা? গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। কিসের ছুটিতে বেড়াতে আসে? কিসের ছুটিতে বেড়াইতে আসে? গ্রীষ্মের। এবারও ওরা বাড়িতে এসেছে। এবার কোথায় আসছে ওরা? কে আসছিল? তিথিদের বাড়ি কোথায়? গ্রামের নাম কি? গ্রামের নাম কি? তিথিদের গ্রামের নাম কি? গ্রামে এলে তিথির মন ভরে প্রকৃতি দেখে। কি দেখে তিথি গ্রামে আইসা? মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। কোথায় উড়ে যায় পাখি? কোথায় উড়ে যায়? সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। সুপারি গাছের সারির ভিতর দিয়া উকি দেয় সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। গ্রামের পাশ দিয়ে কি বয়ে গেছে? নাদের চাচা বললেন নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একদিন জেলে। তিনি একজন কি? জেলেরা কি করে? নাদের চাচা কি? নাদের চাচা কি? নাদের চাচা কি? মাছ ধরতে চলে যায় একেবারে নদীর মাঝখানে। নাদের চাচা কোথায় চলে যায়? ওখানে তিনি দেখেন শত শত পাখি। ওইখানে কি দেখেন তিনি? ওইখানে কি দেখেন তিনি? ওইখানে কি দেখেন তিনি?
নৌকার মাঝি গণেশ কাকা বলছেন, নৌকার মাঝির নাম কি? নৌকার মাঝির নাম কি? নৌকার মাঝির নাম কি? একদিন আমাকে নিয়ে যাবে। গণেশ কাকা বলছেন একদিন আমাকে নিয়ে যাবেন। মানে কাকে নিয়ে যাবে? তিথিকে নিয়ে যাবে। কাকে নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? নদীর মাঝে। নদীর কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে? মনে নৌকার মাঝি গণেশ কাকা বলছেন পাখি মাছ ধরে। পাখি কি ধরে? সাদা বকগুলো চুপ করে বসে থাকে। সাদা বকগুলো কি করে? সাদা বকগুলো কি করে? সাদা বকগুলো কি করে? মাছ দেখলেই খপ করে ধরে ফেলে। মাছ দেখলে কি করে বকগুলা? কি করে? তিনি এসব গল্প শোনে। তিথি কি শোনে? তিথি এসব গল্প কার্তিকা কাকার কার্তিকা এই যে তিথি, এই যে বকগুলা চুপ করে বসে থাকে, তারপরে মাছ দেখলেই খপ করে ধরে, কার্তিকা এই গল্পগুলা শুনে। তিথি জোরে বলো, কার্তিকা। গণেশ কাকার থেকে শোনে। গণেশ কাকা বলেন একদিন আমাকে ওইখানে দেখতে নিয়ে যাবেন। কাকে নিয়ে যাবেন? কাকে নিয়ে যাবেন? তিথিকে ওইখানে নিয়ে যাবে। এক সকালে গণেশ কাকা সত্যি নৌকা নিয়ে হাজির হয়ে গেলেন। একদিন সকালবেলা গণেশ কাকা কি করলেন? গণেশ কাকা কি করলেন একদিন সকালে? জোরে বলল, কি করলেন? বাবা বললেন চলো ঘুরে আসি। বাবা বললেন কি? বাবা কি বললেন? বাবা কি বললেন? নদীর তীরে ধরে নৌকা চলছে। নদীর তীর ধরে কি চলে? দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার। দূর থেকে কি দেখা যায়? দূর থেকে কি দেখা যায়?
দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। কি কি দেখা যাচ্ছে? কি কি আবার বলো। কি কি দেখা যায় আবার বলো। একটু পরেতেই চোখ পড়লো কুমার পাড়া। একটু পরে কোথায় চোখ পড়লো? কোথায় চোখ পড়লো? একটু পরে কোথায় চোখ পড়লো? নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। নৌকায় কে উঠলেন? কার বন্ধু? কি নাম? জোরে বলো, কি নাম? নৌকায় কে উঠলো? কার বন্ধু? তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। মাটি দিয়ে কি বানান তিনি? মাটি দিয়ে কি বানান তিনি? রঙিন হাঁড়িগুলো দেখতে খুবই সুন্দর। রঙিন হাঁড়িগুলো কি ছিল? রঙিন হাঁড়িগুলো কেমন ছিল? মধু কাকা তিথিকে দুইটি রঙিন হাঁড়ি দিলেন।
মধু কাকা তিথিকে দুটি হাঁড়ি দিলেন।
মধু কাকা তিথিকে কি দিলেন? কেমন হাঁড়ি? তাহলে পুরাটা হইব মধু কাকা তিথিকে দুইটি রঙিন হাঁড়ি দিলেন। আমি আবার প্রশ্ন করি, মধু কাকা তিথিকে কি দিলেন? কি দিলেন? মধু কাকা তিথিকে দুইটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন বাসায় সাজিয়ে রেখো। কোথায় সাজিয়ে রেখো? কোথায় সাজিয়ে রেখো? আমরা গল্পটা আরেকবার পড়ব, আমি পড়ব, তোমরা এবার লাইন বাই লাইন আঙুল দিয়ে ধরবা মনোযোগ সহকারে। এরপরে আমার পড়া শেষ হলে তোমরা নিজেরা বানান করে প্রতিটি শব্দ পড়বা লাইন বাই লাইন, মনে থাকবো? আচ্ছা, আঙুল দিয়ে ধরো। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটি গ্রাম, নাম তার অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। গ্রামে এলেন তিথি, মন ভরে প্রকৃতি দেখে। সবুজ গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এবারও ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথির মন প্রকৃতি দেখে। খুব সুন্দর এই গ্রামে আছে কত গাছ। কি আছে?
কত পাখি উড়ে যায় আকাশের পথে, সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে যায় নদী। নাদের চাচা বলছেন, নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরে চলে যায় গ্রামের মাঝ নদীতে। মাছ ধরতে চলে যায় একেবারে মাঝ নদীতে। ওইখানে তিনি দেখেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা বলছেন, পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে। সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শুনে মনে মনে ভাবে, আহ, যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলছেন, একদিন আমাকে নিয়ে যাবেন। এক সকালে গণেশ কাকা সত্যি নৌকো নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীরে ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু একটু পরেতেই চোখ পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। তিনি মাটি দিয়ে কি বানান? শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে সুন্দর। মধু কাকা তিথিকে দুইটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন, বাসায় সাজিয়ে রেখো। এবার তোমরা প্রত্যেকে আঙুল দিয়ে নিজেদের বই ধইরা পড়া শুরু করো। শব্দ বানান কইরা পড়বা এবং রিডিং উচ্চারণে যে না পারবা আমাকে জিজ্ঞেস করবা, আমি বলে দেবো। শুরু করো, জোরে জোরে শুরু করো। আঙুল দিয়ে, আঙুল দিয়ে ধরো। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ক্লাসগুলো যারা বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই বিভিন্ন সমস্যার কারণে, তাদের জন্য অবশ্যই তোমরা শিক্ষার্থীরা অবশ্যই আমাদের ক্লাসটি দেখে নেবে এবং অভিভাবক যারা আছেন তারা অবশ্যই আপনার সন্তানকে বিদ্যালয়ে উপস্থিত না হতে পারলে আমাদের ক্লাসটি দেখার সুযোগ করে দেবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন, অন্যকে আমাদের ক্লাসগুলো দেখার সুযোগ তৈরি করে দেবেন। আপনাদের একটু সহযোগিতা আমাদের চ্যানেলটি ভুল ত্রুটি কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটি শুধরিয়ে ক্লাসগুলো তৈরি করার জন্য এবং আমাদের চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য শিক্ষার্থীরাও দেখার সুযোগ পায়। স তয়জফালা রস্যিকার রস্যই সত্যি। স তয়জফালা রস্যিকার রস্যই সত্যই।
গ্রামে গেলে প্রীতি বন তারা প্রকৃতি দেখে। সবুজ।